বিজেপির জোর নির্বাচনী তৎপরতা পাথারকান্দিতেও। বিধায়ক কৃষ্ণেন্দু পালকে মধ্যমণি করে যুবা বাহিনীর বাইক র্যালিতে কাঁপল পাথারকান্দির রাজপথ। ব্যাপক সাড়া পেয়ে উচ্ছ্বসিত বিধায়ক পাল সহ বিজেপির কর্মকর্তারা। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে আদা জল খেয়ে নির্বাচনী প্রচারে নেমে পড়েছে শাসক দল বিজেপি। আজ পাথারকান্দিতে নির্বাচনী মহড়ায় দেখা গেল বিধায়ক কৃষ্ণেন্দু পালকে। স্থানীয় বিজেপি নেতৃত্বের ব্যবস্থাপনায় আয়োজিত এক বাইক র্যালিতে বিধায়ক কৃষ্ণেন্দু পালকে মধ্যমণি করে চাঁদখিরা জিপির ভুবরিঘাট থেকে বাংলাথল হয়ে মেদলি শিব মন্দির পর্যন্ত একটি বিশাল বাইক র্যালি করে দলীয় প্রার্থীর পক্ষে প্রচার অভিযান চালাতে দেখা যায় বিধায়ক কৃষ্ণেন্দু পাল সহ দলীয় কর্মীদের। র্যালিতে প্রায় 5 শতাধিক যুবকের অংশগ্রহণ এবং দলীয় প্রচারণামূলক স্লোগানে গোটা পাথারকান্দির বাতাস ভারী করে তোলেন গেরুয়া যুবা ব্রিগেড। র্যালির শেষ পর্বে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এতে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের খতিয়ান তুলে ধরে বিজেপি প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে আগন্তুক মোদী সরকারের করিমগঞ্জের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পাথারকান্দিবাসীকে আবেদন জানালেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল।
भारत माता की! BJP, BJP! Narendra Modi, Narendra Modi! Doctor Himanta Biswa Sarma, doctor Himanta Biswa Sarma! Kripanath Malla, Kripanath Malla! Bharat माता की! BJP, BJP, BJP! Narendra Modi, Narendra Modi, Narendra Modi! Doctor Himanta Biswa Sarma, doctor Himanta Biswa Sarma, doctor Himanta Biswa Sarma! Kripanath Malla, Kripanath Malla, Kripanath Malla!